প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সামনে যে মাছের পোনাগুলো নিয়ে আলোচনা করব সেই মাছের পোনাগুলো হলো বোয়াল মাছের পোনা। ভিউয়ার্স, এই যে দেখেন, আপনারা যারা বোয়াল মাছের পোনা চাষ করতে চান এবং নদীর বোয়াল মাছ খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন বোয়াল মাছ কিন্তু এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো কিন্তু অনেকটা বড় হয় এবং বাজারে কিন্তু এই মাছগুলোর প্রচুর চাহিদা। মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতেও অনেকটা সুস্বাদু। তবে আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনি চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং যে কোনো পুকুরেই মাছগুলো চাষ করতে পারবেন। দেখেন এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আমাদের কাছে আরও মাছ আছে, আপনারা যদি চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলো। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।